তো হাই সবাইকে, প্রথমেই বলি আমি খুশি। তো আজকে আমি যাচ্ছিলাম একটু খাওয়া দাওয়া করতে বাইরে। তো আমাদের দুপুরবেলায় প্রতিদিন কিছু না কিছু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তো তার জন্য আমরা চলে এসেছি আমাদের বর্ধমানের নেস্ট সুন্দরম রেস্টুরেন্টে, দেখতেই পাচ্ছ। তো চলো এখানকার ডেকোরেশনটা দেখে নাও। আমার বেশ ভালোই লেগেছে ডেকোরেশনটা, বাট অনেক রোদ ছিল, তার জন্য আমরা এখানে বসে খেতে পারিনি, তার জন্য আমরা ভেতরে গেছিলাম খেতে। চলো ভেতরে যাওয়া যাক। তো চলো ভেতরে গিয়ে আগে খাবারটা অর্ডার দিয়ে দিই তাড়াতাড়ি করে, তারপর ভিতরের ডেকোরেশনটা দেখাচ্ছি। তো এই দেখো, এটা ভেতরের ডেকোরেশনটা ছিল, মানে যেহেতু রোদে রোদে গেছিলাম আমরা দিনের বেলা, তো আমরা ভেতরেই বসেছিলাম, ছাদে বসিনি, ছাদের জন্য সন্ধ্যেবেলা পারফেক্ট। তো চলো, তো এখানে আমি দিদির সাথে ডিসকাস করেছিলাম যে কী অর্ডার করবো না করবো। তো এত ভাবনা চিন্তা করার পর আমরা একটা ভেজ ফ্রাইড রাইস আর একটা পাঞ্জাবি চিকেন অর্ডার করেছিলাম, যেটা ওনারাই সাজেস্ট করেছিল। তো এখানে দেখো আমি খেয়ে নিচ্ছি, তো খুবই খিদে পেয়েছিলো, আমি তাই খেয়ে নিচ্ছি, আর ওয়েট করতে পারিনি একদমই। তো এখানে ভেজ ফ্রাইড রাইস ছিল আর ওখানে ছিল পাঞ্জাবি চিকেন। তো আমি এত চামচ দিয়ে খাওয়ার পর লাস্টে হাত দিয়েই খাচ্ছি, বাঙালি বস, হাত দিয়ে না খেলে মন ভরে না। তো চলো খেতে খেতে আমার দিদি একটা তন্দুরি রুটি অর্ডার দিয়েছিলো, তো সেটাও চলে এসছে। এ দেখো, তো এটা আমার দিদি খাবে, আমি খাবো না, যেহেতু আমার রুটি জিনিস পছন্দ না। তো ওনাদেরকে অনিয়ন চাওয়াতে ওনারা এই অনিয়নগুলো দেয়, যেগুলো ছিল একদমই বাসি, অনেক আগেকার। তো ওনারা পরে চেঞ্জও করে দিয়েছেন। তো যাই হোক, তো চলো এদিকে আমি এটা খাবো। তো চলো এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, দিদি এখনও খেয়ে যাচ্ছে, আমি হাতটা ধুয়ে আসি, দিয়ে এটা খেয়ে তারপর এখান থেকে বেরোবো। তো এদিকে আমার হাতটা ধোয়া হচ্ছে, আর সামনে ছিল আমার আয়না, তো আয়না দেখে তো একটু পায়তারা মারতেই হবে, বলো গাইস, মেয়ে হয়েছি। তো এখান থেকে দেখছি যে কি দারুণ ভিউটা আসছিলো, আমি একটা ভিডিও করে নিয়েছিলাম। তো চলো এটাও আমি খেয়ে নিলাম হাত ধুয়ে আসার পর। তো তোমরা ভাবছো স্ট্র থাকতে আমি এটা দিয়ে কেন খাচ্ছি, তো ওটা আমি ফেলে দিয়েছিলাম, যেহেতু আমার দিদি খেয়েছিলো, তো আমি ওটা দিয়ে আর খাইনি। এদিকে আমি লিপস্টিক লাগিয়ে নিলাম, কারণ খাওয়া দাওয়া করার পর সব লিপস্টিক উঠে গেছিলো। তো আমরা এখান থেকে সোজা বাড়ি যাবো না, আমরা যাবো একটু শপিং করতে, তো তার জন্য লিপস্টিকটা লাগিয়ে নিয়েছিলাম। তো চলো এদিকে লিফটে চলে এসছে, তো চলো লিফটে চেপে পড়লাম। তো দেখো ভিউটা কি অসাম লাগছে গাইস। চলো এদিকে আমাকে দেখো, আমি একটু পোজ নিচ্ছিলাম। তো এবার আমরা এখান থেকে যাবো স্টাইল বাজার। তো আগের দিন স্টাইল বাজারে ভিডিও করেছি, তাই আজকে আর করবো না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, ভালো লাগলে লাইক করে দিও, বাই।